একসময় ঘন জঙ্গলে থাকত এক বুদ্ধিমান খরগোশ আর এক ধূর্ত শিয়াল। শিয়াল সবসময় খরগোশকে ধরার চেষ্টা করত আর খরগোশ বুদ্ধি দিয়ে বাঁচত। একদিন শিয়াল খরগোশের সামনে এসে বলল, আজ আমি তোমাকে ধরব, পালানোর চেষ্টা করলেও লাভ নেই। খরগোশ হাসি দিয়ে বলল, ধরতে পারলে ধরো, তবে জানো কি, নদীর ওপারে আজ রাজা সিংহ মধু বিতরণ করছে। যার লেজ সবচেয়ে সুন্দর সে পাবে পুরস্কার। শিয়াল তো লেজ নিয়ে বড় গর্ব করত। সে খরগোশের কথা শুনে তাড়াতাড়ি নদীর দিকে দৌড় দিল। কিন্তু নদীর সেতু ছিল ভাঙা। শিয়াল নদীর পাশে দাঁড়িয়ে ভাবছে এখন কি করবে। এদিকে খরগোশ উল্টো দিক দিয়ে দৌড়ে গিয়ে ঘাসের ঝোপে লুকিয়ে পড়ল। অনেকক্ষণ অপেক্ষা করে শিয়াল যখন বুঝল যে তাকে বোকা বানানো হয়েছে, তখন খরগোশ দূর থেকে চিৎকার করে বলল, শুধু লেজ সুন্দর হলেই বুদ্ধিমান হওয়া যায় না। শিয়াল লজ্জায় মাথা নিচু করে চলে গেল আর খরগোশ হাসতে হাসতে বাড়ি ফিরল।
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।